স্ট্রোক বেড়েই চলেছে। আপনি কি ভয় পাচ্ছেন? স্ট্রোক থেকে বাঁচতে আজ যে খাবারগুলো বলবো সেই খাবার দিয়েই পেট ভরান। স্ট্রোক থেকে বাঁচতে এসব খাবারে পেট ভরাতে হবে। তার আগে যোগ দর্পণ চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটা ধৈর্য ধরে দেখুন। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করুন। তাই আসুন স্ট্রোকের ঝুঁকি কমাতে। প্রাণঘাতী স্ট্রোক, স্ট্রোকের কারণে মৃত্যুর সংখ্যা দিনে দিনে বাড়ছে। এর জন্য মূলত দায়ী অনিয়মিত জীবনযাপন বা জীবনযাত্রা ও খাদ্যাভ্যাস। তবে লাইফস্টাইলের পরিবর্তন আনলে স্ট্রোকের ঝুঁকিও কিন্তু অনেকটা কমানো সম্ভব। এসব অভ্যাসেই বাড়ে ঝুঁকি। কী অভ্যাস? Saturated fat, trans fat, cholesterol ও সোডিয়াম সমৃদ্ধ খাবার বেশি মাত্রায় খেলে স্ট্রোকের ঝুঁকি বাড়বেই। পাশাপাশি মাত্রা অতিরিক্ত ধূমপান ও মদ্যপানও ভালো নয়। তাই সুস্থ থাকতে শরীরচর্চা ও হেলথ ড্রিঙ্ক ডায়েট নন মন দিন। হেলদি ডায়েটে অবশ্যই মন দিন। কামড় বসান চকলেটে। গবেষণায় দেখা গিয়েছে স্ট্রোকের ঝুঁকি কমাতে সাহায্যই করে ড্রাগ ও মিল্ক ডার্ক চকলেট। চকলেটে থাকা উচ্চ মাত্রায় যে সমস্ত জিনিসপত্র রয়েছে, ওয়াটিন, ইনফ্লেমান্টারিং ও বিভিন্ন রকম জিনিসপত্র, ফলে রক্ত জমাট বাঁধে না, ঝুঁকি কমে স্ট্রোকের। টমেটোতে রয়েছে লাইকোপিন, যা স্ট্রোকের প্রবণতা কমাতে সিদ্ধহস্ত। দেখা গিয়েছে যারা নিয়মিত টমেটো খান তাদের স্ট্রোকের সম্ভাবনা ষাট শতাংশ কম। স্যামন খান নিয়মিত। স্যামনে প্রোটিনের পাশাপাশি রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ও হার্ট ও ব্রেনের স্বাস্থ্য ভালো রাখতে সিদ্ধহস্ত। এসব উপাদানেই তাই স্ট্রোকের ঝুঁকি কমাতে স্যামনও খেতে হবে নিয়মিত। অ্যান্টিস্ট্রোক খাবার হিসেবে পরিচিত বিনস, এতে উচ্চ পরিমাণে রয়েছে ম্যাগনেসিয়াম ও বিভিন্ন রকম উপাদান। এই উপাদানে অক্সিডেটিভ স্ট্রেস কমায় এবং রক্তচাপ রাখে নিয়ন্ত্রণে। নিয়মিত পাতে রাখুন কেল, পালং শাকের মতো সবুজ শাকসবজি। এতে থাকা বিভিন্ন রকম জিনিসপত্র কোলেস্টেরল ও রক্তচাপ কমিয়ে স্ট্রোকের ঝুঁকি কমাবে। তাছাড়া নিয়ম করে খান কমলা লেবু, বাতাবি লেবু সহ সাইট্রাস জাতীয় ফল। এতে থাকা উচ্চ পরিমাণের ফ্ল্যাভোনয়েড এবং বিভিন্ন রকম জিনিসপত্র আপনার স্ট্রোকের ঝুঁকি কমিয়ে দেবে। গোটা শস্য দানা রয়েছে বিভিন্ন রকম ফাইবার সহ নানা ভিটামিন ও খনিজ। এসবের গুণে মহিলাদের শরীরে স্ট্রোকের ঝুঁকি কমে বলে দেখা গিয়েছে। সামা দানা, সূর্যমুখী দানা এই সমস্ত। তাই নিয়ম করে এইগুলো খান, তার মধ্যে দিয়ে আপনাদের স্ট্রোকের ঝুঁকিও কমে যাবে। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন বলার আগে চ্যানেলটি।